আজকের পর্বের আকর্ষণীয় প্রশ্ন, রোজ সকালে কি খেলে হার্ট খারাপ হয়ে যায়? দুধের সঙ্গে কি খেলে হারানো দৃষ্টিশক্তি দ্রুত ফিরে আসে? কোন পাখি প্রতি সেকেন্ডে রং বদলাতে পারে? কোন দেশে কোলগেট মাজন নিষিদ্ধ? কত ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাক হতে পারে? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন দেশে পোকামাকড় ধরার উৎসব পালিত হয়? Japan, England, Russia, Australia. সঠিক উত্তরটি হলো ইংল্যান্ড। দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখের ব্রণ দ্রুত নিরাময় হয়? গাজর, মধু, শসা, কলা। সঠিক উত্তরটি হলো শসা। কোন পাখি প্রতি সেকেন্ডে রং বদলাতে পারে? হামিংবার্ড, শালিক, কাকাতুয়া, টিয়া। সঠিক উত্তরটি হলো হামিংবার্ড। কত ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাক হতে পারে? 7 ঘন্টা, 6 ঘন্টা, 5 ঘন্টা, 4 ঘন্টা। সঠিক উত্তরটি হলো 6 ঘন্টা। কোন প্রাণী কান দিয়ে দেখে? বাদুড়, আরশোলা, টিকটিকি, পেঁচা। সঠিক উত্তরটি হলো বাদুড়। দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে হারানো দৃষ্টিশক্তি দ্রুত ফিরে আসে? কলা, হলুদ, আম, যষ্টিমধু। সঠিক উত্তরটি হলো যষ্টিমধু। ভাতের সঙ্গে কোন সবজি কাঁচা খেলে ত্বক সুন্দর ও ফর্সা হয়? মূলো, বিট, গাজর, টমেটো। সঠিক উত্তরটি হলো টমেটো। রোজ সকালে কি খেলে হার্ট খারাপ হয়ে যায়? চা, দুধ, কলা, রুটি।
সঠিক উত্তরটি হলো কলা। কোন দেশে কোলগেট মাজন নিষিদ্ধ? চীন, আমেরিকা, কানাডা, স্পেন। সঠিক উত্তরটি হলো স্পেন। দুধের সঙ্গে কোন গাছের চূর্ণ মিশিয়ে খেলে আলসার ভালো হয়ে যায়? অর্জুন, নিম, গুলাঞ্চ, বাবলা। সঠিক উত্তরটি হলো বাবলা।